কেটে কেটে বসায় বসায় তারপরে ইয়ে।
এটা তো সুন্দর। এটা হচ্ছে সাইফানের কাঁথা, মানে জন্ম হওয়ার সময়।
হুম, শিল্পীরা করে দিছে।
হুম, শিল্পী আন্টি করে দিছিল, অনেক সুন্দর তো।
সুন্দর শাড়ি দিয়ে। হ্যাঁ।
কালকে এগুলো রাতে বাজার করে রাখছিলাম।
আমি কিন্তু দই বানাইতে পারি না, কিন্তু আমার দই ভালো হয়েছে।
আজকে অনেক দিন পর, অনেক দিন না অনেক মাস পর ওয়ান থার্টি ফাইভটা বের করলাম। ইঞ্জিন হিট করার চেষ্টা করতেছি, বাইকটা অনেকদিন পড়েছিল তো বাইকটা বের করলাম। ইঞ্জিনটা হিট হলে স্টার্ট নিবে আর কি, স্টার্ট নিচ্ছে না এখনো। এটা আজকে কিছু কাজ করাবো, মোবিল চেঞ্জ করতে হবে বাইকটা আর কি, স্টার্ট দিয়ে একটু রানিং করাবো। এই বাইকটা এমনি স্টার্ট নিবে না, এটা খেলা লাগবে। আজকে rangpur এ অনেক রোদ, একবার ঠেলাঠেলি করলাম, স্টার্ট নেয় না। অনেক ট্রাই করলাম, আজকে স্টার্ট হচ্ছে না। প্লাগটা পরিষ্কার করা লাগবে। সিএমও ঢাকাটাকি করলো হাফসা গেছে, আর রোদের পরিমাণ অনেক বেশি না, বেশি মানে দৌড়াদৌড়ি করা যাচ্ছে না। এখন দেখি প্লাগটা মেকারের দোকানে যেয়ে পরিষ্কার করে তারপর স্টার্ট দেবো। আজকে এই যে রোদের পাওয়ারটা দেখেন এখান থেকে, বাপরে বাপ। এলাকায় নিয়ে আসলাম মেকারের দোকানে, ওয়াশ করে তারপরে স্টার্ট দিব। নতুন তেল নিতে হবে, তেলটা পুরাতন হয়ে গেছে তো। গাড়ির মোবিলটা চেঞ্জ করা লাগবে, পুরো ধোঁয়া বের হচ্ছে। আলহামদুলিল্লাহ বাইক একদম নতুন হয়ে গেছে। না, এটা লুকটা এখনো ভালো, একটু ঘষা মাজা করলেই নতুন নতুন লাগে আর কি। গাড়ির সাউন্ড এখনো একদম কড়কড়া।
সাউন্ডটাই সুন্দর লাগে, একদম খারাপ পিক আপ তো, সাউন্ডটাই সুন্দর লাগে। বিকেলবেলা এলাকার ফাইনাল খেলা হচ্ছে। ঈদের পরে একটা টুর্নামেন্ট দেওয়া হয়েছিল, এই টুর্নামেন্টের ফাইনাল আজকে।
কিক করলো সেখান থেকে পায়ে বল এবং দ্রুত ক্লিয়ার করে দিল। সেখান থেকে শাওন ভাই, ডিফেন্ডার শাওন ভাই বলটি সরাসরি আউট করে দিল। খুব সুন্দরভাবে ক্লিয়ার করলেন গোলকিপার সাফি, পাস করলো আশিককে, সেখান থেকে জীবন ভাই এবং জীবন ভাই পায়ে লেগে বলটি সাফির কাছে, সেখান থেকে খুব সুন্দর মারামারি চলছে। বলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাফিন খুবই চেষ্টা করেছে। সেখান থেকে এমডি রশিদের ফেসবুক প্রোফাইল থেকে
সিনিয়র প্লেয়ার সজল ভাই
থ্রো করছেন জীবন ভাই, খুব সুন্দর প্লেয়ার, গোল
গোল, হ্যাঁ গোল দিয়ে দিচ্ছে সজল ভাই।
একটি গোল দেখতে পারলাম সজল নেতার পা থেকে দিয়ে দিলেন আমাদেরকে। গোলকিপার সাফির হাতে বল, থ্রো করছে জীবন ভাই, আবারও থ্রো, দেখা যাক গোল হওয়ার সম্ভাবনা।
খুব সুন্দর করে বানিয়ে দিছেন। ক টাকা দিছেন?
দশ টাকা।
দশ। হোয়াইট রেঞ্জার্স টিম, মানে হোয়াইট কালার, এরা খাইলেও তিনটা গোল হাফ টাইমে, বিশ কি পঁচিশ মিনিট করে খেলা। তোর ভাইরা হারিয়ে গেল রে। তোর ভাই তো বল পায়, পাকামু করে আউট করে, পাকামু করে আউট করে।
আমি আমি বলি, আমার বড় হওয়া থেকে যে কয়টা টুর্নামেন্ট আমি দেখছি, কোনো টুর্নামেন্টে অপু চ্যাম্পিয়ন হতে পারেনি।
হ্যাঁ
অপু যে টিমে ছিল সে টিম হারছেই,
হুম হুম খেলবার পায় না যে, এই জন্য হারছে।
এই জন্য হারছে।
তুই কোন টিমে জানি?
এই তো ও যে টিম হারছে ওই টিমেই তো আমি, আমার জার্সি তো অপু পরে খেলতেছে।
ও তুইও হোয়াইট রেঞ্জারে?
হ্যাঁ।
ও আচ্ছা। মুখে কি কি ফেসিয়াল ইউজ করতেছ?
কে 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 কে
আর বাইগান।
মুখে কি ফেসিয়াল ইউজ করতেছ?
স্ট্রবেরি ব্যাবেস, স্ট্রবেরি ব্যাবেস,
স্ট্রবেরি বেবে
আরে ব্যাবেস ব্যাবেস।
বেবেজ। ও
হ্যাঁ নাও, আরেকটা টুথপিক দেন। হ্যাঁ, আরে একটা আমরা টেস্ট করে দাও।
আমি খাবো না, খাবো না।
হ্যাঁ, একটা ইন্ডিয়ান ক্রিম ওটা। তো পেয়ারা টেস্ট করলে, এবার আমরা করো একটা।
কই পেয়ারা?
ওটা কি খেলা, পেয়ারা না আমরা?
হুম, মাখানো মজা আছে। ঝালমুড়ি খাইলাম, ঝালমুড়ি টেস্ট আছে। দুর্বল টিমের সাথে খেলি তোরা ফাইনাল জিতবি রে, এটা মানলাম না, মানতে পারলাম না। হ্যাঁ ধর,
টিম হইলে পাঁচটা টিমের মধ্যে ফাইনাল ওঠে কেমনে?
এটা টিম, ওদের খেলার কোনো আর্ট আছে? হুদায় তোদের টিম বেশি স্ট্রং হয়ে গেছে। গোলকি তো স্ট্রং আছেই, প্লাস মিডফিল্ডার ডিফেন্ডার সব তোদের স্ট্রং। না ওদের খেলার কোনো আর্ট পাইলাম না আজকে।
আজীব তো, এটা আমার অসহ্যকর লাগে।
কি খবর? এ থাক, আমরা আগাইলাম। আজকে সন্ধ্যার মেঘটা এত সুন্দর, মনে হচ্ছে বরফের দেশ। মাশাআল্লাহ, খুবই সুন্দর।
এগুলো প্রসাদ নাকি?
দেখ তো বলে প্রসাদ পরে কব।
তপু নিয়ে আসছে, এগুলো কি?
সব নাড়ু মুড়ি মা বানাইছে, আবার কে বানাবে?
হ্যাঁ,
এগুলো কি মানে আমাদের জন্য আলাদা নাকি?
তোমাদের জন্য আলাদা।
ও ও তুই ফলমূলও দেখি আনছিস।
হুম,
আমাদের বাসায় তো চিনি কেউ খায় না এখন।
শুধু নাড়ু তো দেওয়া যায় না, ফলমূল দিতে হয়।
ও সুন্দর বানাইছে। এটা কি? এটা কি নাড়ু?
এটা হচ্ছে চিড়ার, এটা কাউনের, এটা সাদা নাড়ু, এটা মলা, এটা চিড়ার।
ও সুন্দর, প্লেটটা ভালো লাগছে দেখতে। এটা কি পেয়ারা?
হুম,
এটা কি? এটা চার করা?
ওটাও চিড়ার নাড়ু, চিড়ার মলা।
ও সুন্দর বানাইছে তো। এটা কি?
ড্রাগন। এটা কালকে এগুলো রাতে বাজার করে রাখছিলাম,
ও
আর কাক দিলি?
এক কেবল দেওয়া শুরু করছি।
এনে সেমনি দো
কি মজা,
ভালোই আছে। রাত্রি
তিলের। এটা কি মুড়ি কই?
হ্যাঁ
ও মুড়ি আর কই। এখানে আমরা ভিড় জমিয়েছি একটা জিনিস দেখার জন্য, পুরাতন কাপড়। এটা হচ্ছে আমাদের সাইফান যখন জন্মগ্রহণ করে তখনকার, তখনকার ওকে পরানো হয়েছিল।
হ্যাঁ,
দুইটা হচ্ছে কি বলে পায়জামা, একটা গেঞ্জি।
পায়জামা একটা গেঞ্জি।
তখন একটু শীতকাল মনে হয় ছিল, তাই না?
শীত ফেব্রুয়ারি মাস, হ্যাঁ শীত।
ছিল।
ফেব্রুয়ারি মাসের দিকে ছিল। তো আজকে রুম গোছাতে যে আম্মু বলতে চাই যে কিছু স্মৃতি রেখে দিছিল, ওইটাই আর কি আজকে আমরা বের করলাম।
হ্যাঁ, এখন স্মৃতি আরো ভালো হয়ে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ছোট্ট সাইফান এখন বড় হয়ে গেছে।
হুম
সবাই সাইফানের জন্য দোয়া করবেন। আর ওর তো মানে কি বলবো, যুদ্ধ হয়েছিল ওই সময়টা, ফ্যামিলির প্রতি কি পরিমাণ চাপ গেছে।
হুম
যাই হোক, আল্লাহ তাআলা সব সিচুয়েশন থেকে ভালোর পথ দেখিয়ে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। হুম হুম
হুম, ঠিক আছে।
শীতে যে ওম থাকতো ওম দেয়।
হুম দেখতে কিউট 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 কিউট, সুন্দর সুন্দর লাগতেছে।
হুম, এটা সুন্দর হয়েছে।
হ্যাঁ,
দেখছো ছোট ইয়া, এই যে কলা সহ।
ট্রাউজার পছন্দ করে, এখনো ট্রাউজার পছন্দ করে।
ট্রাউজারও এখনো পছন্দ করে। এটা ছোট ট্রাউজারই ছিল। হ্যাঁ,
হ্যাঁ,
এটা হচ্ছে সাইফানের কাঁথা, মানে জন্ম হওয়ার সময়।
এই যে হুম, শিল্পীরা করে দিছে।
হুম, সুন্দর শাড়ি দিয়ে দেয়।
হুম, শিল্পী আন্টি করে দিছিল, অনেক সুন্দর তো।
হুম, আর আমার গুলি ওর মার কাছেই আছে।
এগুলা শিল্পী খালামণি ইয়া করছে, সেলাই করছে, দেখছো সুন্দর সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
সেই তো অনেক সুন্দর। কি কি বলে, নকশি কাঁথা বলে না কি যেন বলে, দাগ হয়ে গেছে।
দাগ হয়ে গেছে, দেখো রাখতে রাখতে দাগ হয়ে গেছে। হুম, হ্যাঁ,
এটা যে ধুয়ে দিলে আবার ঠিক হয়ে যাবে।
এগুলো নরম সব কাপড় দিয়ে বানায়।
একটু রোদে দিয়ে আসো, রোদ উঠছে,
হ্যাঁ,
হুম,
ফাইন লাগে এগুলো।
এখন তো কাঁথা সেলাইতে অনেক নাই, নিজেরা তো না পারলে।
এ আমাদের কাঁথা আমরা বানাই দিছিলাম।
হ্যাঁ, আগে তো কাঁথা আম্মুরাই বানাইতো।
হ্যাঁ, ওই যে বা নতুন কাপড়
আম্মুর কয়েকটা মহিলা আছে মন্ডল পাড়ায়, ওই ওরাই বানাইতো, আম্মুও বানাইতো।
হ্যাঁ হ্যাঁ,
এটা তো সুন্দর।
কেটে কেটে বসায় বসায় তারপরে ইয়ে।
হুম
নকশি কাঁথা না কি জানি বলে না এগুলাকে?
হ্যাঁ হ্যাঁ, এগুলি নকশি কাঁথায় সব।
হুম, সেই দই হয়েছে, কালকে খাইছিলাম, খুবই স্বাদ ছিল।
হুম
আজকেরটাও তো সেম।
হুম। আমি কিন্তু দই বানাইতে পারি না, কিন্তু আমার দই ভালো হয়েছে।
তা আমাদের কাম্মি আপা খুব ভালো বানাইতে পারে, কিন্তু হ্যাঁ দই ভালো হয়েছে।
হ্যাঁ, ফাইন।
তুমি ওই যে কালকেও খাইছি, তাহলে দই বানাইতে পাঁচ ঘন্টা লাগে, আপা তিন ঘন্টা লাগে কেন?
হ্যাঁ। হুম। আমার ওখানে গরম বেশি।
ঢাকায় গরম বেশি?
হ্যাঁ,
আমাদের rangpur এও তো গরম অনেক।
গরম হইলেও এই যে আমি তো পাঁচ ঘন্টায় বানাইছি।
ও সুন্দর হয়েছে কিন্তু, ঘন ঘনত্বটা খুব দারুণ আসছে। এই যে দেখো
হুম। তাও তো আমাদের পাতলা দুধে।
পাতলা দুধ, হ্যাঁ
হুম। এখন দিব কিশমিশ।
কিশমিশ কাজু। কালকের টক দই আম্মু যেটা দিছিল তো স্বাদ হয়েছে না? টক দইয়ের সাথে কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ, আর একটা হচ্ছে তোমার ইয়া সূর্যমুখীর বীজ না,
কিশমিশ।
সূর্যমুখী না, মিষ্টি কুমড়া রয়েছে।
মিষ্টি কুমড়ার বীজ।
এই দেখো, এই দেখো, এই দেখছো,
কি পোকা পোকা?
হুম
এইটাতে এইটাতে ধরছে, দেখছো?
ওরে আল্লাহ, এটা কি রোদে দিতে হবে?
এই দেখো।
এই যে পোকা উঠে গেছে বাদামে।
হুম হুম, এটাতে ধরছে, এই জন্য দিছি ওর মধ্যে বের হয়েছে।
হুম, তখন পড়ছে।
আর এইগুলি কামড় দেওয়া একদম টাটকা।
এটা কি নতুন আনলো যে ও ইয়াগুলো?
হ্যাঁ হ্যাঁ,
তুমি তো আর ইয়া করলা আনলা।
ও আমারটা, আমারটাতে
কৌশিকের আনা এটা। দেখা দাও।
এটা তোমার রোদে দিতে হবে।
হুম হুম
মানে বিষয়টা হচ্ছে কি, ওই কাজু বাদাম তো ধরো মার্কেটে ভালো চলে, এই সরি কাঠবাদাম, এই কাজু বাদামটা কি হয় পুরাতন থাকে, আর এটা রাখলে না একটু পোকা টোকা ওঠে।
হুম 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 হুম
এর আগেও আমরা রাখলাম গন্ধ উঠে যায়।
হুম হুম। এই দেখো, এই দেখো, ভিতরে এই দেখো পোকার সিস্টেম, দেখছো?
এটা অনেক বছর হলে।
হ্যাঁ, ওইটা জন্য কই কাম নিয়ে ওগুলি ইয়ে করছে।
হ্যাঁ,
এগুলি কৌশিকের আনা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমার আনা।
দে তো, রোদ, যেখানে বেশি রোদ সেখানে দিস.
একটু রোদে দিয়ে এসো তো। বিসমিল্লাহ। হুম, এটা অরিজিনাল টক দই, স্বাদ হয়েছে। কিশমিশের জন্য স্বাদটা বাড়ে, কিশমিশ কাজু বাদাম।
মিষ্টি মিষ্টি।
টক দই যারা খাইতে পারবে না তারা এমনি খাইলে তোমার খাইতে পারবে।